2024 জাতীয় নির্বাচনের কথা এখনও দর্শকদের মনে আছে নিশ্চয়ই। সেই নির্বাচনে মাগুরা থেকে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন নিয়ে নির্বাচন করেছিলেন সাকিব আল হাসান। এই অলরাউন্ডারের এমন সিদ্ধান্ত নিয়ে হয়েছিল কঠোর সমালোচনা, কেননা সংসদ সদস্য পদে দাঁড়ানো সাকিব তখনও ছিলেন বিসিবির বেতনভুক্ত একজন ক্রিকেটার। সেই ব্যাপারটিকেই মাথায় রেখে খেলোয়াড়দের কড়া হুঁশিয়ারি দিল জাতীয় ক্রীড়া পরিষদ বা এনএসসি। সাকিবের পাশাপাশি একই নির্বাচনে এবং আগের জাতীয় নির্বাচনেও অংশ নিয়েছিলেন মাশরাফি বিন মর্তুজা। একই দলের হয়ে নির্বাচন করা মাশরাফি এবং সাকিবের নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন জাতীয় দলের অনেক ক্রিকেটারই। সৌম্য সরকার, মোসাদ্দেক হোসেন সৈকত, রুবেল হোসেনরা ছিলেন প্রচারণার মিছিলে। ভোট চেয়েছিলেন সাকিব মাশরাফিদের জন্য। এবার 2026 জাতীয় নির্বাচনকে সামনে রেখে বেশ কঠোর হচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
জাতীয় দলের খেলোয়াড়দের নির্বাচনী প্রচারণায় ব্যবহার না করার বিষয়ে সতর্কবার্তা দিয়েছে এনএসসি। সোমবার 24 নভেম্বর এক চিঠিতে বিষয়টি নিশ্চিত করেছে ক্রীড়া পরিষদ। তাদের নির্দেশনা, জাতীয় দলের কোনো খেলোয়াড়কে সরাসরি অথবা পরোক্ষভাবে রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারণায় কিংবা কোনো প্রার্থীর পক্ষে কোনোভাবেই ব্যবহার করা যাবে না। তারা জানিয়েছে, জাতীয় দলের খেলোয়াড়রা দেশের সম্পদ, নাগরিকদের একাত্মতার প্রতীক। তাদের ভাবমূর্তি কোনো রাজনৈতিক বা নির্বাচনী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হওয়া ক্রীড়াঙ্গনের নিরপেক্ষতা ও পবিত্রতার জন্য ক্ষতিকর। তবে শুধু ক্রিকেটার নয়, এই নির্দেশনা ক্রিকেটার, ফুটবলার সহ বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সব খেলোয়াড়দের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। ব্যাপারটি জানানো হয় অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ফেসবুক পেজ থেকেও। সেখানে লেখা হয়, যে কোনো ডিসিপ্লিনের জাতীয় দলের খেলোয়াড়দের নির্বাচনী প্রচারণায় সম্পৃক্ততা কঠোরভাবে নিষিদ্ধ করে সংশ্লিষ্ট ফেডারেশনগুলোকে আনুষ্ঠানিকভাবে সতর্ক করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। ক্রীড়া পরিষদের নির্দেশনা অনুযায়ী রাষ্ট্রীয় দায়িত্ব পালনকারী অ্যাথলেটদের নিরপেক্ষতা নিশ্চিত করতে সকল ফেডারেশনকে কঠোরভাবে এ নীতিমালা অনুসরণ করতে হবে। এবার দেখার পালা আগামী নির্বাচনে কতটুকু পালন করা হয় সেই নীতিমালা এবং নীতিমালা অমান্যকারীদের বিপক্ষে কী বা ব্যবস্থা গ্রহণ করে NSC. Adib Ashraf, Cricfrenzy.